রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের পূর্ণ আরোগ্য কামনায় ধর্মনগরে 5051 এবং ক্লাব কনসেনসাস ক্লাবের উদ্যোগে মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয় এলাকাবাসীদের সহায়তায়। সারাদিনব্যাপী মায়েরা উপবাস থেকে সম্পূর্ণ ধর্মীয় আবেগে এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করেন রাজ্যে বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়কের পূর্ণ আরোগ্য কামনায়। দেখুন কি বলছেন আয়োজকরা।
ভগবানের আশীর্বাদে, শিবের আশীর্বাদে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবেন। এটা ধর্মনগরবাসী কামনা করছে, পুরো ধর্মনগরবাসী কামনা করছে। কারণ আমাদের বিধায়ক সুস্থ হয়ে ফিরে আসবেন। আপনারা দেখেছেন ধর্মনগরের আনাচে কানাচে সব জায়গাতে সবাই মনের থেকে ওনার সুস্থতা কামনা করে মৃত্যুঞ্জয় করছেন। এবং আপনার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা আরও সব জায়গাতে হচ্ছে এবং হবে, উনি ফিরে আসবেন। ওনার আশা, এই আশা নিয়ে আমরা করছি। উনি সুস্থ হয়ে যাবেন। ওনার প্রতি কোনো মানুষের যা করেছেন, আশা করি ওনার সবার ভালোবাসা আছে, সবার ভগবান আশীর্বাদ এবং আমাদের প্রিয়জনের আশীর্বাদে উনি ফিরে আসবেন, এটাই আমাদের উদ্দেশ্য। আপনার মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, উনি সুস্থ হয়ে আসবেন, এটাই আমাদের কামনা। আপনারাও আশীর্বাদ করবেন, সবাইকে ছড়িয়ে দেবেন যে আমরা সবার আশীর্বাদ চাই আমরা। এই উদ্দেশ্য।